22 তারিখে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, প্রসাদ প্রকল্পের উদ্বোধন করবেন এবং 22 তারিখের ত্রিপুরা সফরের পরে তিনি কিন্তু এদিনই চলে যাবেন অরুণাচল প্রদেশে, কারণ 22শে সেপ্টেম্বর অরুণাচল প্রদেশে রয়েছে এক বিশেষ বৈঠক। মন্ত্রিসভা এবং সরকারি আধিকারিকদের নিয়ে হতে চলেছে বৈঠক। ত্রিপুরা সফর শেষ করে অরুণাচল যাবেন প্রধানমন্ত্রী। বিস্তারিত আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি আপডেট রয়েছে?
প্রতি মাসেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমে তোমার হচ্ছে মিজোরাম গেছেন, তারপর অরুণাচল গেছেন, তারপর তিনি হচ্ছে গুয়াহাটিতে গেছেন। অর্থাৎ উত্তর পূর্বের তিন রাজ্যই কিন্তু ইতিমধ্যে ভিজিট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার 22শে সেপ্টেম্বর রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বাতাবাড়িতে তিনি যাবেন। বাতাবাড়িতে তার সফর শেষ করে তিনি সোজা চলে যাবেন আরো এক উত্তর পূর্বের রাজ্য, Bjp শাসিত রাজ্য অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে প্রধানমন্ত্রী আইজি পার্কে একটি তোমার হচ্ছে সভা করার কথা রয়েছে। সেখানে তিনি প্রশাসনিক বৈঠকও করবেন, সেই সঙ্গে সরকারি আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন। অরুণাচল প্রদেশের বেশ কিছু প্রকল্প, যেটা কয়েকদিন আগেই সূত্রের খবর, তোমার হচ্ছে ডিফেন্সের থেকে একটা প্রধানমন্ত্রী দপ্তরের কাছে রিকোয়েস্ট গেছে যে ডিফেন্সের বেশ কিছু প্রকল্প জমি অধিগ্রহণের জন্য আটকে রয়েছে, সেই সব প্রকল্পকে দ্রুত রূপ দিতে চীন সীমান্তের কাছে জমি অ্যাকোয়ার করা প্রয়োজন। সেই প্রকল্পগুলি নিয়েই প্রধানমন্ত্রী আলোচনায় বসতে পারেন সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, এমনটাই কিন্তু সূত্রের খবর। পাশাপাশি অরুণাচল প্রদেশের এই বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু রাস্তা, সেই রাস্তাগুলির সংস্কার এবং বেশ কিছু চীন সীমান্তের পাশে হাইওয়ে বানানো এবং সেগুলোকে 4 লেন বা 2 লেন কিভাবে কনভার্ট করা যায় সেই নিয়েই অরুণাচল প্রদেশের সরকারের সঙ্গে প্রধানমন্ত্রীর একটা আলোচনা হতে পারে বলে এখনো পর্যন্ত সাউথ ব্লক সূত্রের খবর।
ধন্যবাদ। অর্থাৎ সাউথ ব্লক সূত্রের খবর যে তিনি ইতিমধ্যে উত্তর পূর্ব যেহেতু সফর করছেন, তবে তারই মধ্যে ত্রিপুরায় তিনি আসছেন 22 তারিখে। সেখান থেকে তিনি সোজা অরুণাচল প্রদেশে চলে যাচ্ছেন এবং সেখানেই মূলত এক বিশেষ বৈঠক হতে চলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।